সূত্রাপুর আহলে হাদিস জামে মসজিদে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যার অশেষ রহমতে আমরা দীর্ঘ এক সপ্তাহ পরে পুনরায় মুসলিম উম্মার সাপ্তাহিক ঈদের দিন পবিত্র জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ স্থান পবিত্র মসজিদে এসে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে নিরাপত্তার সাথে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন, তার উদ্দেশ্যে আমরা অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আমাদের একমাত্র আদর্শ, যার আদর্শের অনুসরণের মাধ্যম দিয়েই দুনিয়া এবং আখিরাতে আমরা সর্বোচ্চ কল্যাণ পেতে পারি। সেই রসুলের উদ্দেশ্যে আমরা দরুদ পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে জুমার খুতবার সংক্ষিপ্ত বিষয়বস্তু সিরাতুল মুস্তাকিম কি এবং সিরাতুল মুস্তাকিমের যারা অনুসারী তাদের বৈশিষ্ট্য কি হতে পারে। আজকে আমরা মুসলিম উম্মার অনেক সমস্যা নিয়ে চিন্তিত, আমাদের মধ্যে অনৈক্য আছে, আমাদের মধ্যে রাজনৈতিক সমস্যা আছে, আমাদের ভাইদের উপর অত্যাচার করা হচ্ছে ফিলিস্তিনে, বিভিন্ন সমস্যায় আমরা সমস্যাগ্রস্ত। আমরা যারা সচেতন মুসলমান প্রত্যেকে আমরা অত্যন্ত চিন্তিত যে এই সমস্ত সমস্যায় আমরা কিভাবে সমাধানের পথ খুঁজে নেব, কিভাবে সমাধানের পথ আমরা বের করব। এই চিন্তাগুলো আমাদেরকে, বিশেষ করে যারা আমরা সচেতন মুসলিম, তাদেরকে সবসময় তাড়িয়ে ফেলে। কিন্তু একটা জিনিস আমাদের অনেক সময় নজর এড়িয়ে থাকে, সেই জিনিসটার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। আজকে মুসলিম উম্মার সবচেয়ে বড় সমস্যার মধ্যে যদি আমরা মনে করি আমাদের রাজনৈতিক সমস্যাই সবচেয়ে বড়, আমরা বলবো আমাদের রাজনৈতিক সমস্যা সবচেয়ে বড় নয়। আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সেই বিষয়টি, অর্থাৎ আমাদের জন্য সবচেয়ে বড় যেটা সমস্যার বিষয় সেটা হচ্ছে আমরা আজও পর্যন্ত মুসলিম হলেও আমাদের মুসলিম হওয়ার যে মূল রুট, যেটাকে আমরা সিরাতুল মুস্তাকিম বলছি, সেই সিরাতুল মুস্তাকিম আজও পর্যন্ত আমরা চিনতে পারি না। যদিও আমরা প্রতিদিন অন্ততপক্ষে 17 বার যখনই আমরা সালাত আদায় করছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সরল সঠিক পথ দেখান, এই কথাটা আমরা বারবার বলছি। কিন্তু সিরাতুল মুস্তাকিম যদি আমরা জিজ্ঞাসা করি আমাদের মুসলিম ভাইদেরকে, আমরা অধিকাংশ মুসলমানকে পাবো সিরাতুল মুস্তাকিম আসলে তারা জানেন না, এ বিষয়ে তাদের স্পষ্ট ধারণা নেই সিরাতুল মুস্তাকিম মানে কি। তারা এটুকু জানেন সঠিক পথ, কিন্তু সঠিক পথটা আসলে কি আপনি জানেন না, আপনার জান্নাতে যেতে হবে। সরল সঠিক পথের একটা সহজ ব্যাখ্যা এভাবে দেওয়া যায়, আপনি জানেন জান্নাতে যেতে হবে, এমন কোনো ব্যক্তি নেই যিনি জান্নাতে যেতে চান না। আমরা যারা মুসলিম হই, মুসলিম যারা আছে, যে যে মতাদর্শের হোক না কেন, যে যে মতবাদের হোক না কেন, জিজ্ঞাসা করে দেখেন তারা প্রত্যেকেই তাদের একটাই লক্ষ্য, জান্নাতে যেতে হবে। জান্নাতে যাওয়ার বিষয়ে কারো কোনো দ্বিমত নেই, কিন্তু জান্নাতে যেতে হবে কিভাবে? আপনি বগুড়া থেকে ঢাকায় যাবেন, আপনি জানেন আপনাকে ঢাকায় যেতে হবে, কিন্তু আপনি জানেন না কোন রাস্তা দিয়ে আপনাকে ঢাকায় যেতে হবে। সেজন্য আপনি কি করলেন, আপনার অনেক প্রস্তুতি ভালো আছে, আপনি একটা লিমুজিন গাড়ি নিয়েছেন, আপনার এক মাসের থাকা খাওয়ার জন্য ব্যবস্থাপনা নিয়েছেন, নিয়ে আপনি যে রাস্তা দিয়ে ঢাকা যাওয়া শুরু করলেন সেটা আসলে ঢাকা যাওয়ার রাস্তা না, সেটা আসলে রংপুর যাওয়ার রাস্তা। আপনি কি কখনো ঢাকায় পৌঁছতে পারবেন? একজন ব্যক্তি তিনি তাহাজ্জুদ সালাত আদায় করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তার সামগ্রিক প্রস্তুতি সবই ভালো, তিনি ভাবছেন আমি নিশ্চিত জান্নাতে চলে যাচ্ছি, কিন্তু তার পথটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ নয়। সে ব্যক্তি জান্নাতে যেতে পারবেন? মূল বিষয়টা হচ্ছে এটাই যে সিরাতুল মুস্তাকিমটা আসলে আমরা চিনতে পারিনি, যেটা আমাদের সবার আগে প্রয়োজন। সিরাতুল মুস্তাকিম চেনা। জান্নাতে তো অবশ্যই যেতে হবে, জান্নাতে যাওয়ার জন্য আমাদের সব কার্যক্রম, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে প্রধান রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো, সেই রাস্তাটা চেনাটাই আমাদের জন্য সবচেয়ে বড় কর্তব্য। এবং মুসলিম মাঝে এই রাস্তাটা এখনো চিনতে পারে নাই, এটাই তাদের জন্য সবচেয়ে বড় বিপর্যয়ের কারণ। আমাদের রাজনৈতিক সমস্যা থাকতে পারে, আমি আগেই বলেছি, আমাদের লক্ষ লক্ষ মানুষ হয়তো মারা যেতে পারে বিধর্মীদের আক্রমণে, কিন্তু সেই আক্রমণ আমাদেরকে জান্নাত থেকে বঞ্চিত হয়তো করবে না। আজকে ফিলিস্তিনে হয়তো 50,000 মানুষ মারা গিয়েছে, কিন্তু ওই মানুষগুলো যদি ইমান ঠিক থাকে, তাদের যদি চলার পথ ঠিক থাকে, তাদের মৃত্যু তাদেরকে হয়তো সাময়িক কষ্ট দিয়েছে, কিন্তু তাদেরকে স্থায়ী মুক্তি, অর্থাৎ তাদেরকে কিন্তু জান্নাতে ইনশাআল্লাহ প্রবেশ করাবে। অর্থাৎ চূড়ান্ত অর্থে কিন্তু তারা ব্যর্থ নয়। কিন্তু আমরা যারা টুপি দাড়ি পরে আছি, আমরা যারা দিনের পথে চলছি বলে নিজেকে মনে করছি, অথচ আল্লাহ রসুলের পথ বাদ দিয়ে অন্য পথ ধরে বসে আছি, তারা দুনিয়াতে যতই সুখে শান্তি থাকি না কেন, যতই এখানে তাহাজ্জুদ গুজার হয় না কেন, আমরা কিন্তু চূড়ান্ত বিচারে ব্যর্থতার কাতারে চলে গেলাম। আমাদের মুসলমানদের মূল কিন্তু চিন্তাধারা আমাদের আখেরাত কেন্দ্রিক। আখেরাতে আমরা ভালো থাকতে পারছি কিনা, দুনিয়াতে সাময়িক কষ্টটা হতেই পারে, দুনিয়া কষ্টেরই জায়গা। পৃথিবীতে এমন কোনো নবী আসেন নাই যাদের কষ্ট হয় নাই, প্রত্যেক নবী কষ্ট করেছেন, প্রত্যেক উম্মার যারা ভালো ভালো মানুষ তাদেরকে কষ্ট করতে হয়েছে। এই কষ্ট করাটা আমাদের জন্য পরাজয়ের কারণ নয়, এটা আমাদের ব্যর্থতার চিহ্ন না। আমাদের ব্যর্থতার কারণ, আমাদের ব্যর্থতার চিহ্ন আমাদের আখেরাত হারানো। এই বিষয়টাই যদি আমরা আজকে স্পষ্ট করতে পারি, আমরা মনে হয় খুতবার উদ্দেশ্য সফল হবে। প্রথমত, সিরাতুল মুস্তাকিম আসলে কি জিনিস? সিরাতুল মুস্তাকিম কি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আরাফ 153 নম্বর আয়াতে বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, এটাই হচ্ছে আমার সরল সঠিক পথ। ফাত্তাবিউহু, এই পথটাই তোমরা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, ওয়ালা তাত্তাবিউস সুবুল, এই পথ বাদ দিয়ে ডানে বামে আরো অনেক পথ আছে, আল্লাহর পথ বাদ দিয়ে আরো পথ আছে, সেগুলো দেখতে আল্লাহর পথের মতোই, আল্লাহ রাসূলের দেখানো পথের মতোই, কিন্তু আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউস সুবুল, তোমরা এই পথগুলো অনুসরণ করতে যেও না।
ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তাহলে আল্লাহর যে পথটা সেই পথ থেকে তোমরা দূরে চলে যাবে। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এটা ওসিয়ত করছেন। ওসিয়ত মানে কি? যে নির্দেশটা একেবারে অপরিহার্য পালন করা। একজন মৃত ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার আগে যে ওসিয়তটা করে যায় সেটা অবশ্য পালনীয় ওসিয়ত। আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি, তোমাদেরকে ওসিয়ত করা হচ্ছে এই বিষয়ে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা বেঁচে থাকতে পারো, জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাতে পারো। এই আয়াতটি নাজিল হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে এসে এই আয়াতের প্র্যাকটিক্যাল ব্যাখ্যা দিচ্ছেন এইভাবে। সামনে একটা দেওয়ালের উপরে একটা দাগ টেনে দিলেন, সোজা একটা দাগ টানলেন। দাগ টানার পরে ডান দিকে বাম দিকে আরো কিছু দাগ টানলেন। টানার পরে বলছেন যে হাদা সাবিলুল্লাহ, মাঝখানে যে সোজা দাগটা টেনেছি এই দাগটা হচ্ছে সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর পথ। আর ডান দিকে বাম দিকে যে পথগুলো রয়েছে এগুলো হচ্ছে শয়তানের পথ। তারপরে তিনি এই আয়াতটি তেলাওয়াত করলেন, যে আয়াতটা আমরা আজকের খুতবা শুরুতে তেলাওয়াত করেছি, সূরা আরাফ 153 নম্বর আয়াত। সম্মানিত উপস্থিতি, এই আয়াত এবং হাদিসে আমাদের কাছে যে বিষয়টি বলা হয়েছে হাদা সাবিলুল্লাহ বা সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের অনুসরণের জন্য আমাদেরকে এই আয়াত এবং হাদিসে মানে আমাদেরকে উৎসাহিত করা হয়েছে। এখন যেটা আমাদের জানার বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআনে বলেছেন সিরাতুল মুস্তাকিমের কথা, এবং আল্লাহ রাসূল বলে গেলেন এই যে সাবিলুল্লাহর কথা, এই সাবিলুল্লাহ কি জিনিস, এই সিরাতুল মুস্তাকিম কি জিনিস? প্রথম যেটা আমাদের কথা সেটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে যেই মাধ্যম দিয়ে এই দ্বীনের হেদায়েত পাঠিয়েছেন সেটাই হচ্ছে আমাদের জন্য প্রথম সিরাতুল মুস্তাকিমের পথ, সেটা হচ্ছে আল কোরআন এবং সহিহ সুন্নাহ। এটা হচ্ছে আমাদের চলার পথের প্রধান গাইডলাইন। এই গাইডলাইনটা আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি অনুসরণীয়, এটাই আমাদের জন্য একমাত্র অনুসরণীয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর 80 দিন পূর্বে বিদায় হজের দিন 1,20,000 সাহাবী তাদের সামনে করে যে বক্তব্যটি দিয়েছিলেন, যে ঐতিহাসিক বক্তব্য, সেই ঐতিহাসিক বক্তব্যের একটা পর্যায়ে তিনি বলেছিলেন তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, লান তাদিল্লু, তোমরা কখনোই পথভ্রষ্ট হয়ে যাবে না এই দুটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরে থাকতে পারো। মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত নবী, আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এটাই হচ্ছে আমাদের জন্য সিরাতুল মুস্তাকিম। এই সহজ বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। আমরা যে কাজই করি না কেন, যে ইবাদতই করি না কেন, আমাদের চলাফেরা, আমাদের খাওয়া দাওয়া, আমাদের আচার আচরণ, আমাদের ইবাদত বন্দেগী, সমস্ত কিছুই হবে এই দুটো গাইডলাইনকে অনুসরণ করে। এর বাইরে যদি আরো গাইডলাইন খুঁজতে যাই আমরা নিঃসন্দেহে বিভ্রান্ত হয়ে যাবো। একটা ট্রেন যখন চলে, একটা ট্রেন দুইটা লাইনের উপর চলে।
ওই লাইনের বাদ দিয়ে, ওই লাইন বাদ দিয়ে অন্য কোনো লাইনে গেলে সে নিশ্চিত পথভ্রষ্ট হয়ে যাবে, পথচ্যুত হয়ে যাবে। ঠিক তেমনই ভাবে একজন মুমিনের চলার পথ হচ্ছে আল কোরআন এবং হাদিস। এর বাইরে দ্বিতীয় কোনো পন্থা যদি আমরা চিন্তা করি, যদি আকাবির বুজুর্গর পথ অনুসরণ করতে যাই, নিঃসন্দেহে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। এটাই হচ্ছে মূল কথা, মৌলিক কথা। আমরা ইবাদত করছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী। সালাত আদায় করবো কিভাবে? সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত সেভাবেই আদায় করো যেভাবে আমাকে আদায় করতে দেখেছো। ওয়াজকুরুহু কামা হাদাকুম, আল্লাহ জিকির করছি, কিভাবে জিকির করব? আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে হেদায়েত দিয়েছেন সেভাবে। হজ করতে যাচ্ছি, সিয়াম পালন করছি, কিভাবে পালন করবো? আল্লাহ রাসূল যেভাবে দেখিয়ে দিয়েছেন সেভাবে। এখানে কোনো আকাবির বুজুর্গ, কোনো মাযহাব, কোনো মতাদর্শ, কোনো মতবাদ, এই সমস্ত কোনো বিষয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মাধ্যম দিয়ে আমাদের কোথাও বলে দেন নাই। আমাদের জন্য সরল সঠিক পথ স্পষ্ট একটাই রেখে দিয়েছেন, সেটার নাম হচ্ছে আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ এবং তার রাসূলের কথা যখন তোমাদের কাছে পৌঁছে যাবে, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তখন আল্লাহ এবং তার রাসূলের উপর দিয়ে তোমরা কোনো কাজ করতে যেও না। তারাই তোমাদের জন্য চূড়ান্ত আদর্শ, এর বাইরে কোনো পথ তোমরা খুঁজতে যেও না। আহলে হাদিসদের এই আকীদা এবং মানহাজের কারণেই যুগে যুগে ওলামায়ে কেরাম আহলুল হাদিসের প্রশংসা এভাবে করছেন। যেমন ইমাম খতিব আল বাগদাদি তিনি বলছেন, অকুল্লু ফিয়াতিন তাতাহাইয়াজু ইলা হাওয়া তারজিউ ইলাইহি। পৃথিবীতে যত মতবাদ আছে, যত মাযহাব আছে, যত দল আছে, যত উপদল আছে, তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা সবসময় তারা তাদের অন্তর যা চায়, তারা যেটা যেভাবে বোঝে সেইভাবে তারা চলতে চায়। আও তাস্তাহসিনু রায়ান তাকুফু আলাইহি, যেই পথটি তাদের কাছে সুন্দর মনে হয় সেই পথটি তারা আঁকড়ে ধরে থাকে। সিওয়া আসহাবিল হাদিস, তবে শুধুমাত্র আহলুল হাদিসরা বাদ দিয়ে। ফাইনাল কিতাব উদ্দাতুহুম, কেননা আল্লাহর কিতাবই হচ্ছে তাদের একমাত্র সম্বল। ওয়া ইন্নাস সুন্নাতা হুজ্জাতুহুম, এবং সুন্নাতই তাদের কাছে একমাত্র দলিল। আর রাসূল ফিয়াতুহুম, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হচ্ছেন তাদের একমাত্র দল। তাদের ভিন্ন কোনো দল নেই, একটাই দল, তার হচ্ছে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল। ওয়া ইলাইহি নিসবাতুহুম, এবং তার দিকেই তাদের নিসবত। এই জন্য ইমাম ইবনু কাসির তার তাফসীর লিখতে যেয়ে ওই আয়াতটি যখন আসলো যেখানে বলা হয়েছে অকুল যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দলকে আহ্বান করবেন তাদের ইমামদের নাম ধরে। তখন তিনি বলছেন, হাদা আকবারু শারাফিন লি আহলিল হাদিস বিআন্না ইমামাহুম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে আহলে হাদিসদের সবচেয়ে বড় শারাফ, আহলে হাদিসদের সবচেয়ে বড় সম্মান যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে তাদেরকে ডাকা হবে।
সম্মানিত উপস্থিতি, এই সম্মান, এই মর্যাদা পাওয়ার একটাই কারণ যে তারা কোনো অবস্থাতেই আল্লাহ এবং তার রাসূলের বাদ দিয়ে অন্য কোনো দিকে তারা কখনোই মনোযোগ দেয় না এবং তাদের বৈশিষ্ট্য এটা নয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন পবিত্র কোরআনে সূরা নূরে 52 নম্বর আয়াত, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি আই লিয়াহকুমা বাইনাহুম আই ইয়াকুলু সামিনা ওয়া আতানা। মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে এটাই, যখন তাদের সামনে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে কোনো ফয়সালা চলে আসে, আল্লাহ এবং তার রাসূল যখন কোনো বিষয়ে ফয়সালা দিয়ে দেন, সেই সময় তাদের একটাই বক্তব্য হয় সামি'না ওয়া আতানা, আমরা শুনে নিলাম, মেনে নিলাম। যখনই শুনছি তখনই মেনে নিচ্ছি। আহলে হাদিসদের বা আহলুল হাদিস যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী, যারা হকপন্থী, যারা সিরাতুল মুস্তাকিমের অনুসারী, তাদের বৈশিষ্ট্য হচ্ছে এটাই, আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য থেকে কোনো, মানে আল্লাহ রাসূলের পক্ষ থেকে কোনো বক্তব্য চলে এসেছে, তাদের একটাই উত্তর, তাদের একটাই প্রতিক্রিয়া, সামিনা ওয়া আতানা, শুনলাম মেনে নিলাম। এই বৈশিষ্ট্য যারা অর্জন করেছেন তারাই মূলত সিরাতুল মুস্তাকিমের অনুসারী। অনেক সময় আমরা মনে করি দুই একটা বিষয় একটু এদিক সেদিক করলে সমস্যাটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের প্রেক্ষিতে একটা আয়াত এভাবে নাজিল হয়েছিল, সে হাদিসের দিকে আমরা যাচ্ছি না, শুধুমাত্র আয়াতটাই বলছি। আল্লাহ বলছেন যে ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। কোন মুমিন এবং মুমিনার জন্য এটা উচিত হবে না যখন আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা করে দিয়েছেন, সে অবস্থায় নিজের কোনো মতামত পেশ করার কোনো সুযোগ নেই। আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, তারা নিজে নিজে কোনো মত দেবে যে না এটা ঠিক হচ্ছে না, বরং এটাই ঠিক হবে, এটাই ভালো হবে, অথবা এটা আমার মাযহাবে নাই, এটা আমার হুজুরা মানেন নাই, এটা আমার এলাকায় চলে না, এই ধরনের কোনো অপশন আর নেই। যখন আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে চলে এসেছে, আপনার একটাই বক্তব্য সামিনা ওয়া আতানা, এটাই হতে হবে ইমানদারের বক্তব্য। ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা, নিশ্চয়ই আল্লাহ এবং তার রাসূলের যারা অবাধ্যতা করলো সে নিঃসন্দেহে স্পষ্টভাবে পথভ্রষ্ট হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে অনেক সময় বিতর্ক হয়ে যেতে পারে, যারা হকপন্থী ওলামায়ে কেরাম, যারা সিরাতুল মুস্তাকিমের অনুসারী, অনেক সময় তাদের মধ্যেও কোনো বিষয়ে বিতর্ক হবে, এটা স্বাভাবিক। মানুষ বিতর্ক প্রবণ, খুলিকাল ইনসান জাদুলা, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন বিতর্ক প্রবণ করে। বিতর্ক করা, কোনো বিষয়ে বেশি মোনাকাশা করা, এটা মানুষের অভ্যাস। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে অস্বীকার করেননি। তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা জ্ঞানী ব্যক্তি, যারা ওলামায়ে কেরাম, যারা নেতৃস্থানীয় ব্যক্তি, তাদের কথাও তোমরা অনুসরণ করো।
ফাইন তানাজাতুম ফি শাইইন, তবে হ্যাঁ, তোমাদের মধ্যে কোনো বিষয়ে যদি বিতর্ক লেগে যায়, মতভেদ সৃষ্টি হয়, কোনটা সঠিক এটা নিয়ে যখন তর্ক হয়ে যায়, তখন কি করবেন? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তখন আর বলা হচ্ছে না তোমরা তোমাদের আলেমদের কাছে ফিরে যাও, তখন বলছেন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তখন আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দাও। জানতে চাও, জেনে নাও যে আল্লাহ এবং তার রাসূল কি বলেছেন। সেই ক্ষেত্রে ওলামায়ে কেরামের কাছে যাওয়া বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন আর বললেন না। তার মানে বিতর্ক যখন হবে, বিতর্ক হওয়ার অবস্থায় আমাদের দেখতে হবে আল্লাহ কিতাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কি বলছেন, যেটা বলেছেন সেটাই আমাদের কাছে অগ্রাধিকার পাবে। তখন আর কোনো আলেম ওলামা বা কে কি বললো সেটা আমাদের জন্য দেখার বিষয় নয়। সম্মানিত উপস্থিতি, হাদিস মানার ক্ষেত্রে দুইটা জিনিস আমরা বিপদে পড়ে যাই। এক নম্বর বিপদ হচ্ছে যে হাদিস মানার ক্ষেত্রে আমরা অনেক সময় জয়ীফ হাদিস অনুসরণ করি। হাদিস মানার ক্ষেত্রে একমাত্র অনুসরণ করতে হবে সহিহ হাদিস। কোরআনের ক্ষেত্রে এই বিতর্কটা নেই, কোরআনে যা আছে 100% সবাই ঐক্যমত যে না, এর ভিতরে কোনো বিতর্ক নেই। সেটা আপনি শিয়া বলেন, সুন্নি বলেন, যেই বলেন না কেন, সবাই এই বিষয়ে একমত যে কোরআনের মধ্যে আমাদের কোনো দ্বিমত করার সুযোগ নেই। কিন্তু হাদিসের ক্ষেত্রে অনেক হাদিস এমন ঢুকে গেছে যে হাদিসগুলো আসলে আল্লাহ রসুলের হাদিস নয়। এই হাদিসগুলোর ক্ষেত্রে আমরা কি করব? নিঃসন্দেহে আমরা সহিহ হাদিসের বিপরীতে কোনো জয়ীফ হাদিস গ্রহণ করতে পারি না। জয়ীফ হাদিস মানে কি? যে হাদিসটা দুর্বল, সনদটা দুর্বল। কিভাবে দুর্বল? ওই হাদিসটা স্বয়ং আল্লাহ রসুলের সাহাবী পর্যন্ত পৌঁছেছে কিনা, অর্থাৎ সাহাবী বলেছেন কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। আল্লাহ রসুল তো পরে কথা, আল্লাহ রসুলের সাহাবী হাদিসটা বলেছেন কিনা এটা নিয়ে সন্দেহ যখন থাকে তখন সেটাকে নিঃসন্দেহে সহিহ হিসাবে গ্রহণ করার কোনো সুযোগ নেই। এজন্য এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। হাদিস গ্রহণের ক্ষেত্রে সবসময় সহিহ হাদিসটা গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত আরেক বিপদ যেটা আমরা পড়ে যাই, আমরা আমাদের আঞ্চলিকতা, আমরা আমাদের এলাকার মানহাজ, আমরা আমাদের এলাকার প্রচলন, এগুলোকে সহজে ছাড়তে পারি না। এটা আমাদের জন্য সবচেয়ে বড় বিপদ। আল্লাহ রাসূলের হাদিস চলে আসছে, মেনে নিচ্ছি, মানার পরেও সেটাকে মন থেকে যেন গ্রহণ করতে পারছি না। মনে হচ্ছে যেন অমুক আলেম আমাদেরকে বলে গিয়েছিলেন, এত দিনদার পরহেজগার আলেম ছিলেন তিনি, তিনি কি ভুল করতে পারেন? আমার বাপদাদা 14 পুরুষ তারা এই আমল করে এসেছেন, তাদের পক্ষে কি ভুল করা সম্ভব? তাদেরকে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে দেখেছি, তাহাজ্জুদ করে মিস করতে দেখি নাই। এই সমস্ত মানুষগুলো কখনো ভুল করতে পারে? কিন্তু আমাদের মাথায় এই চিন্তাটুকু আসছে না যে এনারা তো আজ যাই হোক না কেন তারা মানুষ। আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এর অবস্থান এবং আমাদের সাধারণ মানুষের অবস্থান কখনো এক হতে পারে? এই জায়গাটা আমাদের চিন্তাটা ঘুরছে না। এই চিন্তাটা যদি একটু ঘুরিয়ে নিতে পারতাম যে না, আমাদের যারা ময় মুরব্বী যারা ছিলেন, আমাদের এলাকায় যেটা চলতো, আমাদের মুরব্বীরা যেটা করে গেছেন, হয়তোবা তারা না জানার কারণে করেছেন, হয়তোবা তারা বিষয়টা বুঝতে পারেন নাই, তারা তো মানুষ, আল্লাহ রসুল ছাড়া বাকি আর যত মানুষ রয়েছেন, যত ওলামায়ে কেরাম রয়েছেন, কেউ নিষ্পাপ নন। আমরা চার মাযহাবের চারজন ইমামকে সর্বদা আমরা তাদেরকে সম্মান করি, তাদেরকে শ্রদ্ধা করি। চার মাযহাবকে আমরা কখনো বাতিল বলি না, কিন্তু আমরা এগুলোকে অন্ধভাবে অনুসরণ করি না। কেন করি না? কারণ তারা বড় আলেম হতে পারেন, কিন্তু আল্লাহ রসুলের বক্তব্যের উপরে তাদের বক্তব্য স্থান পেতে পারে না। তারা নিজেরাই কথা বলে যাচ্ছেন ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। আমাদের কথার উপরে যদি আল্লাহ রসুলের কোনো বিশুদ্ধ কথা তোমরা পেয়ে যাও, আমাদের কথাগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহ রসুলের কথা মেনে নাও, এটা তাদের বক্তব্য। আমরা তাদের বক্তব্য পর্যন্ত ছেড়ে দিচ্ছি। কেন ছেড়ে দিচ্ছি? কারণ আল্লাহ রসুলের বক্তব্য সবার আগে। সেই ক্ষেত্রে আমাদের ময় মুরব্বী ছাড়তে আমাদের এত কেন কষ্ট হচ্ছে? আমাদের এলাকার আমল ছাড়তে এত কেন কষ্ট হচ্ছে? সম্মানিত উপস্থিতি, এই আকীদার জায়গাটা, সিরাতুল মুস্তাকিমের জায়গাটা আমাদের যদি পরিষ্কার থাকে, তাহলে এটা নিয়ে আমাদের এত বেশি কষ্ট হবে না। আমাদেরকে এই কথাই মনে রাখতে হবে, আমাদের একমাত্র চলার পথ সিরাতুল মুস্তাকিম হচ্ছে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। এর বাইরে অন্যের কথা ভুল হতেও পারে, ঠিক হতে পারে। ঠিক হলে গ্রহণ করে নেব, ভুল হলে সেটাকে ছাড়তে আমরা এক মুহূর্ত দ্বিধা করব না। এই যে চিন্তাধারা, এই যে আকীদা, এই যে মানহাজ, এই মানহাজ যারা পোষণ করতে পারেন তারাই সিরাতুল মুস্তাকিমের প্রকৃত অনুসারী হতে পারেন। সম্মানিত উপস্থিতি, এবারে আসি দ্বিতীয় যেটা বিষয়, কোরআন এবং সহিহ হাদিস মেনে নিলাম, মানার পরে কোরআন এবং সহিহ হাদিস বোঝার ক্ষেত্রে কিভাবে বুঝবো? আমি কি আমার নিজের মতো করে কোরআন হাদিস বুঝবো? এই জায়গাতে এসে দ্বিতীয় প্রশ্নটা চলে আসে। সিরাতুল মুস্তাকিমে যারা অনুসরণ করবেন তাদেরকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, আমি যেন নিজে নিজে কোরআন এবং হাদিস বুঝতে না যাই। নিজে নিজে বুঝতে গেলে বিপদে আমাকে পড়তে হবে। এজন্য এমন একটা মানদণ্ড দরকার যেই মানদণ্ডের মাধ্যম দিয়ে আমি কোরআন এবং হাদিসকে বুঝতে পারবো। সেই মানদণ্ড কি? সেই মানদণ্ড কি আমাদের আকাবির বুজুর্গ? সেই মানদণ্ড কি আমাদের মাযহাব মানহাজ? না, সেই মানদণ্ড হচ্ছে সাহাবায়ে কেরাম, অর্থাৎ সালাফে সালেহিন যারা, তারা কিভাবে কোরআন এবং হাদিসকে বুঝেছেন সেই বুঝটাকে আমাকে গ্রহণ করতে হবে। কারণ কি? সাহাবায়ে কেরাম হচ্ছেন এই উম্মতের সর্বপ্রথম প্রজন্ম, যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি পাঠদান করেছেন, যারা আল্লাহ রাসূলের পাঠশালার সরাসরি ছাত্র। এই ইনারা যেভাবে কোরআন এবং হাদিসকে বুঝেছেন বা আল্লাহ রাসূল তাদেরকে যেভাবে বুঝিয়েছেন, তাদের চেয়ে বিশুদ্ধভাবে বুঝ অন্য কেউ বুঝতে পারবে? এজন্য তাদের বুঝতে হচ্ছে আমাদের জন্য মানদণ্ড। কোরআন এবং হাদিসকে বুঝতে যে আমরা সর্বদা তাদের বুঝকে অগ্রাধিকার দেব, কারণ তারা কোরআন এবং হাদিসকে সঠিকভাবে বুঝেছিলেন, কারণ তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি ছাত্র ছিলেন এবং তাদের পক্ষে কোরআন থেকেও আয়াত নাজিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যখন আমরা পড়ি আয়াতটা, তারপর কি বলি? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আপনি তাদের পথে আমাদেরকে পরিচালিত করুন যারা আপনার নেয়ামত প্রাপ্ত বান্দা। এই নেয়ামত প্রাপ্ত বান্দা সবার আগে কারা ছিলেন?
সাহাবায়ে কেরাম ছিলেন না, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিল, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট ছিলেন। তাদের জন্য কোরআনের আয়াত নাজিল করা হচ্ছে, তাদের পক্ষে দলিল নাজিল করা হচ্ছে বলেই তাদেরকে আমরা অনুসরণ করি। সেই সাথে সাথে আল্লাহ রসুলের দুইটা বক্তব্য আমাদের সামনে উপস্থিত, যেটাকে বলে হাদিসুল ইফতেরাক। যখন আমাদের মধ্যে মতভেদ সৃষ্টি হবে, পরস্পর ফেরকাবাজি সৃষ্টি হবে, সেই অবস্থায় আমাদের করণীয় কি হবে, কিভাবে আমরা কোরআন এবং হাদিসকে বুঝবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাদিসের মাধ্যম দিয়ে আমাদেরকে হেদায়েত দিয়েছেন। একটা হাদিস যেটা সাহাবী ইরবাদ ইবনে সারিয়া তার থেকে বর্ণিত হয়েছে, তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, নিশ্চয়ই আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে তারা দেখবে পৃথিবীতে অসংখ্য মতভেদ, মতভেদের পর মতভেদ, দলের পর দল। যখন তোমরা দেখবে যে এই অবস্থা হয়ে গেছে, তখন কি করবে? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, সেই অবস্থায় তোমাদের মুক্তির একটাই পথ, আমার সুন্নাতকে আঁকড়ে ধরে থাকো এবং আমার খোলাফায়ে রাশিদিন, আমার সাহাবায়ে কেরাম, তাদের চলার পথকে তোমরা ধরে থাকো। অন্য হাদিসে এরই ব্যাখ্যা দেওয়া হচ্ছে ফিরকায়ে নাজিয়ার ব্যাখ্যায়, কোন দলটি মুক্তিপ্রাপ্ত দল, সেই দলটির পরিচয় সম্পর্কে আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করা হলো সেই দল কারা, আল্লাহ রসুল বলে দিলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। কোনো দলের নাম বললেন না, বললেন কি আমি এবং আমার সাহাবীরা যেই পথের উপর রয়েছি এই পথের উপর যারা টিকে থাকতে পারবে তারাই হচ্ছে মুক্তিপ্রাপ্ত দল, তারাই সিরাতুল মুস্তাকিমের অনুসারী দল। তাহলে কোরআন এবং হাদিস আমাদের প্রধান দুটো মানদণ্ড। তারপরে কোরআন এবং হাদিস বোঝার ক্ষেত্রে আরেকটা মানদণ্ড, সেটা হচ্ছে সাহাবায়ে কেরাম। এই দুই মানদণ্ডকে সামনে রেখে আমরা যদি আমাদের চলার পথকে বেছে নিতে পারি, ইনশাআল্লাহ আমরা সিরাতুল মুস্তাকিম খুঁজে পাবো। আজকের বক্তব্যের মৌলিক ইস্যু এটাই যে সিরাতুল মুস্তাকিম কোনটা, এ বিষয়ে আশা করি আমাদের মূল বক্তব্য বোঝা হয়ে গেছে। কোরআন এবং হাদিস এটা হচ্ছে আমাদের মূল মানদণ্ড। কোরআন এবং হাদিস বুঝতে হবে কাদের মানদণ্ডে? সাহাবীদের মানদণ্ডে। কারণ আমি আপনি যদি কোরআন বুঝতে যাই, এক একজনের বুঝ এক এক রকম, এক একজনের চিন্তাধারা এক এক রকম, এক একজন এক একভাবে বোঝে, এক একজনের যুক্তি এক এক রকম, আপনি কোনো ধরনের কোনো ফয়সালা খুঁজে পাবেন না। ফাইনালি আপনাকে যে কোনো একটা বিতর্কের মধ্যে ঢুকে যেতে হবে, কোনো অবস্থাতেই আপনি সঠিক পথ খুঁজে পাবেন না। কারণ আপনার রুচি, আমেরিকার মানুষের রুচি একরকম না, সৌদি আরবের রুচি।